DUCSU ও হল সংসদ নির্বাচন ঘিরে উৎসবমুখর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছুটির দিনে নামাজ শেষে সহপাঠী বন্ধু সতীর্থদের সাথে কুশল বিনিময় করেন প্রার্থীরা। তবে নির্বাচন কমিশন জানিয়েছে, ছাব্বিশ আগস্টের আগে সংঘবদ্ধভাবে প্রচার প্রচারণা চালাতে পারবেন না কেউ। এদিকে নির্বাচনের জন্য প্রাথমিক প্রার্থিতা যাদের বাতিল হয়েছে তারা আজ ও কাল আপিলের সুযোগ পাচ্ছেন।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ডাকসুর আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়নি এখনও, তবে জুমার নামাজ ঘিরে প্রতিটি হলে ছিল সেই আমেজ। বিভিন্ন হলের মসজিদে মসজিদে নামাজে অংশ নেন প্রার্থীদের কেউ কেউ, করেন কুশল বিনিময়। জুলাই আন্দোলনে ছাত্রলীগকে প্রথম প্রতিরোধ করা হয় শহীদুল্লাহ হল থেকে, তাই সেখানেই কুশল বিনিময় করতে যায় ছাত্রদলের প্যানেল। এ সময় অভিযোগ করা হয়, বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী পরিবেশ নষ্টের চেষ্টা চলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপগুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ সহ অন্যান্য যে গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে প্রপাগান্ডা ছড়ানো হলো যে আমি বলেছি আমার ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ইচ্ছা করলেই ভিপিজিএস হতে পারতেন, মানে ভোট লাগবে না। এই যে এই ধরনের যে উদ্দেশ্য প্রণোদিত প্রপাগান্ডা, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় পরিবেশের জন্য নিঃসন্দেহে নির্বাচনের জন্য হুমকি স্বরূপ।
বিজয় একাত্তর হলে কুশল বিনিময় করেন ছাত্র শিবিরের প্যানেল সমন্বিত শিক্ষার্থী জোট। খুব দ্রুত ইশতেহার ঘোষণার কথা জানান তারা।
গতকালকে একুশে হলে এবং জিয়া হলে বিভিন্ন হলে আমরা খাচ্ছি, খাবারের মানের অবস্থা খুবই ভয়াবহ। এখন একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে আসার পরে এখানে তার যদি খাবার নিয়ে চিন্তা করতে হয়, তাহলে তো ভাই এখান থেকে তো আমাদের এই যে সুস্থ ধারার চিন্তা আমাদের বের হবে না। প্রতিনিয়ত একটা ক্রাইসিস, এক্সট্রিম ক্রাইসিস। তো সে জায়গায় এই খাদ্যের নিশ্চয়তা এবং এই জায়গায় ভর্তুকি দেওয়া, সে ভর্তুকি দেওয়ার জন্য প্রশাসনকে বাধ্য করা, এই কাজগুলো আমরা ইনশাল্লাহ জিতে এসে আমরা এই কাজগুলো করব।
ফজলুল হক মুসলিম হলেও কুশল বিনিময় করতে দেখা যায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থীদের।
বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটি বিশ্ববিদ্যালয় যেটা গবেষণা বান্ধব বিশ্ববিদ্যালয় হবে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে চাই। এর জন্য কি দরকার আসলে? আপনার একটা সুন্দর আবাস আবাসন ব্যবস্থা দরকার, ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড দরকার।
এক সংবাদ সম্মেলনে নির্বাচনী আচরণবিধি ভঙ্গের অভিযোগ করেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। কয়েকটি ভোট কেন্দ্র পরিবর্তনের দাবিও জানায় তারা।
এতদিন পর্যন্ত যে ব্যানারগুলো ছিল আমাদের হলের সামনে, এখনো পর্যন্ত কিন্তু সেগুলো আছে এবং প্রার্থীরা কিন্তু তাদের ওই ব্যানারগুলো এখনো পর্যন্ত সরায়নি। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে প্রশাসনের পক্ষ থেকে নামকাওয়াস্তে তারা কিন্তু কিছু উদ্যোগ গ্রহণ করছে, কিন্তু তাদের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই আচরণবিধি ভঙ্গের জন্য যে যে ধরনের শক্ত অবস্থান নেওয়া দরকার ছিল সেটা এখনো পর্যন্ত আমরা প্রশাসনের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না।
নিয়ম ভঙ্গ করে প্রচার প্রচারণায় অংশগ্রহণের ক্ষেত্রে সতর্ক করে দেন চিফ রিটার্নিং কর্মকর্তা।
ছাব্বিশ তারিখ যখন চূড়ান্ত তালিকা প্রকাশ হবে তারপর থেকে সবাই প্রচার প্রচারণা চালাতে পারবে, এখানে কোনো সমস্যা নাই।
কিন্তু আপাতত ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা বলেছি এটা থেকে একটু বিরত থাকুক।
এর আগে সকাল থেকেই রিটার্নিং অফিসারের কার্যালয়ে প্রার্থিতা ফিরে পেতে আপিল করেন তেইশ জন।
প্রশাসনের সাথে যোগাযোগ করি দায়িত্বরতদের সাথে, তারা আমাদের জানায় যে আগামী দুই দিন আপনারা আপিল করতে পারবেন।
আমার যে সমর্থক, সেই সমর্থকের ভোটার নংটা ভুল হয়েছে।
কমিশন জানিয়েছে, প্রার্থিতা ফিরে পেতে করা আবেদনের আপিলের নিষ্পত্তি করা হবে চব্বিশ আগস্ট। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।